ভিপি নূরকে কেন সেনাবাহিনী কার ইঙ্গিতে কার ইশারায় পিটালেন?
ভিপি নূরকে কেন সেনাবাহিনী কার ইঙ্গিতে কার ইশারায় পিটালেন?
অবশ্যই এর পিছনে যৌক্তিক কোনো কারণ থাকতে পারে।
অবশ্যই এর পিছনে যৌক্তিক কোনো কারণ থাকতে পারে।
এটাই ইঙ্গিত বহন করে এদেশের মানুষ আর নিরাপদ নয়।
এটাই ইঙ্গিত বহন করে এদেশের মানুষ আর নিরাপদ নয়।
সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, র্যাব, বিডিআর বলেন, আস্তে আস্তে সব পরাধীনতায় জীবনে চলে যাচ্ছে।
সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, র্যাব, বিডিআর বলেন, আস্তে আস্তে পরাধীনতায় জীবনে চলে যাচ্ছে।
অতএব ভিপি নূরের মতো একজন মানুষকে কি কারণে কার ইঙ্গিতে তার গায়ে হাত তোলা হলো আমরা সকলেই জানব এবং এর পদক্ষেপ নিব।
অতএব ভিপি নূরের মতো একজন মানুষকে কি কারণে কার তার গায়ে হাত তোলা হলো আমরা সকলে জানবো এবং এর পদক্ষেপ নিব।
আমরা যদি এখন ঘুমিয়ে থাকি আর পদক্ষেপ না নেই, তাহলে একটা সময় আমাদের মাথার উপরেও তাদের হাত পড়তে পারে, আমরা তখন পরাধীন হয়ে যাব।
আমরা যদি এখন ঘুমিয়ে থাকি আর পদক্ষেপ না নেই, তাহলে একটা সময় আমাদের মাথার উপরেও তাদের হাত পড়তে পারে, আমরা তখন পরাধীন হয়ে যাব।
এজন্য সাবধান, আপনারা সকলেই সোচ্চার হন, সকলে ঐক্য হয়ে কাজ করুন।
এই জন্য সাবধান, সকলেই সোচ্চার হন, সকলে
ব্যথিত ভরাক্রান্ত হৃদয় নিয়ে একটি মেসেজ দেওয়ার উদ্দেশ্যে বসেছি।
ব্যতীত ভরাক্রান্ত হৃদয় নিয়ে একটি মেসেজ দেওয়ার উদ্দেশ্যে
বড় দুঃখ লাগে, আমরা জানতে পারলাম মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের 24 জুলাই গণ অভ্যুত্থানে যাদের মাধ্যমে আমরা দেশ নতুন স্বাধীনতা পেয়েছি, তাদের মধ্যে অন্যতম একজন মহানায়ক হচ্ছেন জনাব ভিপি নূর সাহেব, যার অক্লান্ত পরিশ্রম আর জিহাদের বিনিময় আমরা নতুন স্বাধীন দেশ পেয়েছি।
দুঃখ লাগে, আমরা জানতে পারলাম মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের 24 জুলাই গণ অভ্যুত্থানে যাদের মাধ্যমে আমরা দেশ স্বাধীনতা পেয়েছি, তাদের মধ্যে অন্যতম একজন মহানায়ক হচ্ছেন জনাব ভিপি নূর সাহেব, যার অক্লান্ত পরিশ্রম আর জিহাদের বিনিময় আমরা নতুন স্বাধীন দেশ পেয়েছি।
আজকে সেই মানুষটার গায়ে বাংলাদেশের মানুষ যাদের উপরে শতভাগ আস্থা রাখে, বিশ্বাস করে, আপনারা সকলেই জানেন 2024-এর জুলাইয়ের অভ্যুত্থানের পূর্ব মুহূর্তে যখন দেশের 56,000 বর্গ কিলোমিটারের ভিতরে 344 ধারা জারি ছিল, সেই সময়েও বাংলাদেশের সেনাবাহিনী কারো গায়ে হাত তোলে নাই।
আজকে সেই মানুষটার গায়ে বাংলাদেশের মানুষ যাদের উপর শতভাগ আস্থা রাখে, বিশ্বাস করে, আপনারা সকলেই জানেন 2024-এর জুলাইয়ের অভ্যুত্থানের পূর্ব মুহূর্তে যখন দেশের 56,000 ভিতরে 44 ধারা জারি ছিল, সেই সময়ও বাংলাদেশের সেনাবাহিনী কারো গায়ে হাত তোলে নাই।
অথচ স্বাধীন এবং নিরাপদের মুহূর্তে সেই ভিপি নূরের গায়ে সেনাবাহিনী কার ইঙ্গিতে, কার ইশারায় ভিপি নূরের গায়ে হাত তুলেছে, আজকে বাংলাদেশের জনগণ সেটা জানতে চায়।
অথচ স্বাধীন এবং নিরাপদের মুহূর্তে সেই ভিপি নূরের গায়ে সেনাবাহিনী কার ইঙ্গিতে, কার ইশারায় ভিপি নূরের গায়ে হাত তুলেছে, আজকে বাংলাদেশের জনগণ সেটা জানতে চায়।
2 নাম্বার কথা হচ্ছে, যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের স্লোগান ছিল, যুদ্ধ ছিল, দেশ রক্ষার কাজে আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে ঐক্য হয়ে কাজ করেছি, সেই স্বৈরাচারের দোসর জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং তার দোসরদেরকে সেভ করতে গিয়ে একজন দেশের বর্তমান নায়ক, বিপ্লবী নায়ক ভিপি নূরের গায়ে আঘাত করা হয়েছে।
2 নাম্বার কথা হচ্ছে, যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের স্লোগান ছিল, যুদ্ধ ছিল, দেশ রক্ষার কাজে আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে ঐক্য হয়ে কাজ করেছি। সেই স্বৈরাচারের দোসর জাতীয় নাগরিক পার্টি চেয়ারম্যান কাদের তার দোসরদেরকে সেভ করতে গিয়ে একজন দেশের বর্তমান নায়ক, বিপ্লবী নায়ক ভিপি নূরের গায়ে আঘাত করা হয়েছে।
এ বাংলাদেশের 18 কোটি মানুষ জানতে চায়, বাংলাদেশ দ্বারা নিরাপত্তা দেবেন সেই সেনাবাহিনী কার ইশারায়, কার ইঙ্গিতে ভিপি নূরের গায়ে হাত তুলেছে।
এ বাংলাদেশের 18 কোটি মানুষ জানতে চায় বাংলাদেশ দ্বারা সেই সেনাবাহিনী কার ইঙ্গিতে ভিপি নূরের গায়ে হাত তুলেছে।
প্রিয় ভাইয়েরা, আমরা যদি এখনো ঘুমিয়ে থাকি আমাদের দেশ আর নিরাপদ থাকবে না।
প্রিয় ভাইয়েরা, যদি এখন আমাদের দেশ আর নিরাপদ থাকবে না।
প্রত্যেকটা মানুষকে অবশ্যই দেশ রক্ষার জন্য কাজ করতে হবে।
প্রত্যেকটা মানুষকে অবশ্যই দেশ রক্ষার জন্য কাজ করতে হবে।
হুব্বুল ওয়াতনি হুব্বুল ইমান, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, দেশ ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা ইমানের অংশ।
হুব্বুল ঈমান, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, দেশ ভালোবাসা, মানুষকে ভালোবাসা ইমানের অংশ।
অতএব কারণে আমি আজ ব্যথিত হৃদয় নিয়ে আপনাদেরকে আমার এই মেসেজ, আপনার সকলে যদি সোচ্চার হন এবং ঐক্যবদ্ধ থাকেন তাহলে আমাদের এই দেশ নিরাপদ থাকবে, দেশের মানুষ নিরাপদ থাকবে।
অতএব কারণে আমি আজ ব্যথিত হৃদয় নিয়ে আমার এই মেসেজ, আপনার সকলেই যদি সোচ্চার হন, ঐক্যবদ্ধ থাকেন, তাহলে আমাদের এই দেশ নিরাপদ থাকবে, দেশের মানুষ নিরাপদ থাকবে।
আপনারা সকলেই আওয়াজ তুলুন, স্লোগান দিন, বাংলাদেশকে সার্বভৌমত্ব রক্ষার জন্যে আমাদের সকলকেই নিবেদিত প্রাণ হওয়া লাগবে।
আপনারা সকলেই আওয়াজ তুলুন, স্লোগান দিন, বাংলাদেশকে সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের সকলকে নিবেদিত প্রাণ হওয়া লাগবে।
প্রিয় ভাইয়েরা, এ দেশ আমার, এ দেশ আপনার, এ দেশ সবার।
প্রিয় ভাইয়েরা, এই দেশ আমার, দেশ আপনার, এদেশ সবার।
এ দেশের ইঞ্চি ইঞ্চি জায়গায় জুড়ে আমার আপনার ঘাম ছড়িয়ে ছিটিয়ে আছে।
ইঞ্চি ইঞ্চি জায়গায় জুড়ে আমার আপনার ঘাম ছড়িয়ে ছিটিয়ে আছে।
এজন্য আমরা সকলেই যদি স্লোগান দেই তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশে যত স্বৈরাচারের দোসররা রয়েছে এবং দেশদ্রোহী আছে তারা অবশ্যই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে, যেভাবে পালিয়েছিল বিগত স্বৈরাচার শেখ হাসিনার দলবল সহ।
এজন্য আমরা সকলেই যদি তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের যত স্বৈরাচারের দোসররা রয়েছে দেশদ্রোহী আছে, তারা অবশ্যই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। যেভাবে পালিয়েছিল বিগত স্বৈরাচার শেখ হাসিনার দল সহ।
এজন্য দেশবাসীদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আপনারা সকলেই এই মেসেজটা পৌঁছা দিবেন।
দেশবাসীদের কাছে আহ্বান থাকবে, আপনারা সকলেই এই মেসেজটা পৌঁছা দিবেন।
কি কারণে একজন সাধারণ মানুষ, ইনি সাধারণ বললেও ভুল হবে, যিনি জাতীয় পর্যায়ের একজন নেতা এবং যিনি সব সময় দেশের জন্য, দেশের মানুষের জন্য, কল্যাণের জন্য কথা বলছেন, ভিপি নূর সাহেব, ওনাকে কি জন্য আঘাত করা হয়েছে আপনার সকলে জানবেন এবং সকলেই একত্রে এদেশের মাটি, এদেশের মানুষকে রক্ষার জন্য কাজ করবেন।
কি কারণে একজন সাধারণ মানুষ, তিনি সাধারণ বললেও হবে, জাতীয় পর্যায়ের একজন নেতা এবং তিনি সব সময় দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য কথা বলছেন, ভিপি নূর সাহেব, ওনাকে কি জন্য আঘাত করা হয়েছে আপনারা সকলে জানবেন এবং সকলেই একত্রে দেশের মাটি, দেশের মানুষকে রক্ষার জন্য কাজ করবেন।
আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
সর্বশেষ মহান স্রষ্টার কাছে এই বাংলার ভূখণ্ডের জন্য দোয়া করছি।
সর্বশেষ মহান স্রষ্টার কাছে এই বাংলার ভূখণ্ডের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন আমাদের দেশকে রক্ষা করেন, দেশের মানুষকে রক্ষা করেন।
আল্লাহ পাক যেন আমাদের দেশকে রক্ষা করেন, দেশের মানুষকে রক্ষা করেন। আমরা সকলেই আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করব।
আমরা সকলেই আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করব।
আমরা যদি দেশ থেকে আমরা যদি আবার পরাধীন হয়ে যাই, আমাদের এই বাংলাদেশে আর আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারবো না।
আমরা যদি দেশ থেকে আমরা যদি আবার পরাধীন হয়ে যাই, আমাদের এই বাংলাদেশে আর আমরা স্বাভাবিক জীবন করতে পারবো না।
আমাদের অবস্থা হবে ফিলিস্তিনের মতো, আমাদের অবস্থা হবে কাশ্মীরের মতো, আমাদের অবস্থা হবে ইরাক এবং ইরানের মতো।
আমাদের অবস্থা হবে ফিলিস্তিনের মতো, আমাদের অবস্থা হবে কাশ্মীরের মতো, আমাদের অবস্থা হবে ইরাক এবং ইরানের মতো।
এর জন্য আমার ভাই, এ দেশের জন্য সকলকেই নিবেদিত প্রাণ হওয়া লাগবে।
এর জন্য আমার ভাই, দেশের জন্য সকলকেই নিবেদিত প্রাণ হওয়া লাগবে।
কেউ মাঠে যাবে, কেউ মাঠে যাবে না, এর নাম দেশ রক্ষা হবে না।
কেউ মাঠে যাবে, কেউ মাঠে যাবে না, এর নাম দেশ রক্ষা হবে না।
অতএব কারণে আসুন সকলেই দেশ রক্ষায় নবীর হাদিস মানি।
কারণে আসুন সকলেই দেশ রক্ষায় নবীর হাদিস মানি, দেশের জন্য আপনি আমি যদি জিহাদ করি,
দেশের জন্য আপনি আমি যদি জিহাদ করি, যুদ্ধ করি, তো অবশ্যই আমার যদি ইন্তেকাল হয়, কাল হাসরের ময়দানে আমি শহীদের কাতারে দাঁড়াতে পারবো।
অবশ্যই আমার যদি ইন্তেকাল হয় হাসরের ময়দানে আমি শহীদের কাতারে দাঁড়াতে পারবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই গোটা বাংলাদেশকে হেফাজত করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই গোটা বাংলাদেশকে।